আমার স্বামী আজ থেকে তিন বছর আগে আমার নিজের বোনকে বিয়ে করেছে এখন আমি কি আমার স্বামীর সাথে হালাল সম্পর্কে আছি আমি কি তার সাথে থাকতে পারবো তাদেরও একটি ছেলে আছে ইন্নআল্লাহনাজন এই ধরনের মানে জাহালত এখনও আছে কোনো পুরুষ কোন নারীকে বিয়ে করলে ওই নারী তার বিবাহে থাকা অবস্থায় ওই নারীর বোনকে বিবাহ করা বাতিল এই বিবাহ বিয়ে নয় এটা জেনা অতএব এই বোনের কর্তব্য হলো এই পুরুষ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া এবং তবাই না সুহা করা ভয়ঙ্কর জেনায় তারা লিপ্ত হয়েছেন কারণ এক বোন থাকা অবস্থা আরেক বোন এর সাথে বিয়ে হতে পারে না এত জাহালত এত মূর্খতা এখনও সমাজে আছে ভাবতে কষ্ট লাগে এই প্রশ্নটা আসছিল যখন ভাই পড়ে আমাকে বলছিলেন যে আমার চোখের পানি এসে গেছে শুনে মানুষ এত জাহালাতের মধ্যে এখনও ডুবে আছে। আমরা কি দিনের দাওয়াতের কাজ করছি ভাইরা আমার একসাথে দুই বোনকে বিয়ে করা যায় আছে কোনো বোন যদি কারোর বিবাহে থাকে তাহলে ওই বোনের বোনকে বিবাহ করা হারাম ওই অবস্থায় বিচ্ছেদ হয়ে গেলে তালাক হয়ে গেলে বা মারা গেলে তারপরে শালিকাকে বিয়ে করলে সেটা জায়েজ হতে পারে তার আগে জায়েজ নেয় অত বিচ্ছিন্ন হতে হবে এখন আপনি বলতে পারেন তাহলে আমি এখন কি করব আল্লাহ ভর তা করবেন আল্লাহ তো রিজিকের মালিক মৃত্যুর পূর্বে ওয়ারিজদের মধ্যে সম্পত্তি কম বেশি বন্টন করা যাবে কিনা যাবে না মৃত্যুর পূর্বে যদি সম্পত্তি বণ্টন করা ওয়ারিসদেরকে সমান হারে দিতে হবে আল্লাহ নবিসাল্লাহ ইসাল্লাম বলেছিলেন ইত্তাকুল্লাহ আদিল বাইনা আলাউল্লা সমতা বজায় রাখতে হবে কম বেশি হেরকে করা উচিত হবে না জায়জ হবে না সমাজে ইসলামকে বিজয়ী করার জন্য আন্দোলনে শরিক না থাকলে কি তাকে কি বলা যায় কোন ব্যক্তি যদি আল্লাহর দিন আল্লাহর বিধান আল্লাহর আইন অনুযায়ী গোটা দেশ সমাজ রাষ্ট্র আমি নিজেও পরিচালিত হতে চাই এই আকাঙ্ক্ষা লালন না করে তাহলে সে নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নেই ইসলাম ইসলাম এত না যে নামাজ কালাম পড়লেন আর সরিয়া দ্বারায় শাসিত হওয়াটাকে পছন্দ করলেন না এই অপছন্দ করাটা আপনাকে বেইমান পর্যন্ত বানাতে পারে ভাইরা আমার আল্লাহর বিধান অনুযায়ী আমি চলতে পারছি না এটা আমার একটা ত্রুটি আমি হয়তো মনে করছি যে আমি পারতেছি না চেষ্টা করব কখনো পারবো ইমান থাকবে আর যদি কেউ মনে করে না ওইটা এখন চলেই না ওইটা দিয়ে এখন চলবে না তাহলে সেক্ষেত্রে সে বেইমান হয়ে যাবে এই জন্য আল্লাহ বলেছেন আমল্লামি ফাসে বিমান আবার আরেক জায়গা বলেছেন ফাউলাই কাহমল এইটা যদি অবিশ্বাসের জায়গা থেকে হয় যে না আল্লাহ শরীয়ত এখন আর চলে না ইসলামীর দিন অনুযায়ী আইন অনুযায়ী কি চলে এখন তাহলে সে বেইমানি হয়ে যাবে আর যদি কেউ মনে করে না চলা উচিত কিন্তু আমরা পারতেছি না আমাদের দুর্বলতা তাহলে সে বেইমান হবে না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন বহু মানুষ আছেন মনে করেন শুধু নামাজ রোজা পড়লাম আর আমি আল্লাহর বিধান আল্লাহর আইন এগুলোর কোনো আকাঙ্ক্ষা অন্তত রাখলাম না সে মুসলমান নিজেকে দাবি করার কোনো নৈতিক অধিকার নাই আসুন ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে